লোকমুখে শুনেছিলাম ফয়সাল নামের একজন ব্যাটার নাকি দুর্দান্ত ব্যাটিং করেন, তাই অপেক্ষায় ছিলাম এই ব্যাটারের ব্যাটিং দেখার জন্য। সেই অপেক্ষার অবসান হলো আজ। দীর্ঘদিনের অপেক্ষা যে এতটা মধুর হবে তা ঘুণাক্ষরেও চিন্তা করিনি। তাওহীদ হৃদয় মিরাজরা যা করতে পারেননি শ্রীলঙ্কার বিপক্ষে, তা ফয়সাল করে দেখালেন চতুর্থ উইকেট জুটিতে আলামিনের সঙ্গে জুটি বেঁধে। ফয়সাল কি করেছেন তা শুনতে আমাদের মতো দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না, বিস্তারিত বর্ণনা এখনই শুরু হবে। মানিকগঞ্জের মিতুয়া স্কুল মাঠে অনুষ্ঠিত বিগ ফাইনাল ম্যাচে আনোয়ার আমিরুল ক্লাব টসে পরাজিত হয়ে শুরুতে ব্যাটিং করতে এসে ইনিংসের প্রথম ৯ বলে মাত্র ৪ রানে হারিয়ে বসে মূল্যবান ৩টি উইকেট। ৩ উইকেট হারানো দলটির হাল ধরতে ফয়সালকে সঙ্গ দিতে উইকেটে আসেন অলরাউন্ডার আলামিন। রাজ্যের চাপ থাকলেও দুজনের চোখে মুখে ছিল আত্মবিশ্বাস। সেই আত্মবিশ্বাসকে পুঁজি করে মন্থর উইকেটে ব্যাট চালাতে কৌশলী ছিলেন দুই ব্যাটার। দুজনের পরিকল্পনা অনুযায়ী রানের গতি ধীরে ধীরে সচল করার পাশাপাশি উইকেটে থিতু হতে সময় নিয়েছেন ৭ ওভার। এই ৭ ওভারে স্কোরবোর্ডে রান যোগ হয় মাত্র ৫০। এমত অবস্থায় দেখে হয়তো উপস্থিত সমর্থকেরা ভেবে নিয়েছিলেন এই ম্যাচটিতে বড় স্কোর হওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ, কারণ ইনিংসের ওভার বাকি ছিল মাত্র ৯টি। এমন জল্পনা কল্পনা মনে যখন বাসা বাঁধতে শুরু করে তখনই ফয়সাল ঘুরিয়ে দিলেন খেলার মোড়। এই ব্যাটার অষ্টম ওভারে হাঁকিয়ে বসেন ৪টি ছক্কা। বলা যায় এটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। এরপর আনোয়ার আমিরুল ক্লাবকে পিছে ফিরে তাকাতে হয়নি, তাকাতে দেয়নি আরেক ব্যাটার আলামিন। এই ব্যাটারও হাঁটলেন ফয়সালের পথে। ইনিংসের দশম ওভারে তুলে নেন ৩২ রান, স্পর্শ করেন ব্যক্তিগত ৫০। তবে ৫০ স্পর্শ করে ইনিংস বড় করতে পারেননি আলামিন। সাজঘরে ফেরেন ৫৫ রানে, সেই সাথে ভাঙে ১৪৫ রানের জুটি। আলামিন ফিরলেও ফয়সালের ব্যাটকে থামাতে পারেনি ভোমর একাদশের বোলাররা, তুলে নেন দুর্দান্ত এক শতক। শেষ পর্যন্ত ৪৯ বলে ১৫টি ছক্কা ৫ চারের সাহায্যে ১২১ রানে থামে ফয়সাল। এই ইনিংসের মাহাত্ম্য ছিল অনেক, দেখিয়ে দিলেন চাপের সময় ব্যাটিং করে কিভাবে নিজের সেরাটা দিতে হয়। ফয়সালের বিদায়ের পর ছোট্ট একটা ঝড় তুলেন গুলডি। এই ব্যাটারের ১৪ বলে ৪৬ রানের ঝড়ে নির্ধারিত ১৬ ওভার শেষে স্কোর বোর্ডে যোগ হয় ঠিক ২৫০ রান, যার মধ্যে ২০০ রান আসে শেষ ৯ ওভারে। ভোমরার হয়ে ৩৬ রানে ২ উইকেট শিকার করেন মানিকগঞ্জের ইমন। ১৬ ওভারে ২৫১ রানের পাহাড় সমান টার্গেট। ভোমরার প্রাণ ভোমরা হয়ে উইকেটে আসে আসিফ কমল। দুজনের ডানায় ভর করে উড়ন্ত সূচনা পায় দলটি। ইনিংসের প্রথম ৪ ওভারে স্পর্শ করে দলীয় ৫০। দুই ওপেনারের ব্যাটিং দেখে মনে হয়েছিল প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে ম্যাচে, উপভোগ করবে দর্শক। কিন্তু তা আর হতে দেয়নি জাহিদ। পঞ্চম ওভারে দ্বিতীয় বলে শাহরিয়ার কমলের স্ট্যাম্প দিয়ে দেয় এই বলার, তাতেই ভেঙে যায় ভোমরার এক ডানা। তবে ভোমরা তখনও উড়ছিল আরিফের উপর ভর করে। এই ব্যাটার বোলারদের শাসন করে তুলে নেন ৫০। ৫০-র ঘর স্পর্শ করে যখন শতকের ঘরের দ্বার প্রান্তে পৌঁছান তখন খেই হারিয়ে ফেলেন আরিফ। ইমনের বলে আউট হয়ে ৮৪ রানে ফেরেন সাজঘরে।
আরিফ যখন আউট হয় তখন ভোমরার রান 111, উইকেটে ইমন মামুন। জয়ের রেসে দলকে রাখতে হলে এই দুজনকে দায়িত্বশীল ব্যাটিং করতে হবে। এবার আর হলো না, পারলেন না ইমন। মাত্র 10 রানে তাকে থামিয়ে দেয় সুলতান, আর 2 রান করা মামুনের উইকেট জমা হয় আলামিনের ঝুলিতে। বলা যায় খেলার রেজাল্ট তখনই নির্ধারণ হয়ে যায়, কারণ এই ম্যাচে টিকে থাকার মতো আর কোনো ম্যাটেরিয়াল ছিল না ভোমরার শিবিরে। শেষের দিকে শাওনের 30 আর ইমনের 18 শুধু হারের ব্যবধান কমিয়েছে। আমিরুল ক্লাবের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন আলামিন। ম্যাচ সেরার পুরস্কার ওঠে ফয়সালের হাতে। তাদের ক্লাব জয় পায় 54 রানে।